পচন ব্যবহারে আপনাকে 100% সতর্ক থাকতে হবে। পচন অবশ্যই সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বরাবরের মতো চলে আসলাম আজকে নিজেদের জমিতে পচন ব্যবহার করব। তো এই পচনটা ব্যবহার করার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে বীজতলা দীর্ঘদিন যাবৎ পতিত অবস্থায় পড়ে আছে। তো আরও একটু কথা বলে নেই, আমাদের যে বীজতলা, এই বীজতলাটা হচ্ছে পেঁয়াজের হালি ফেলবো, যার কারণে পাট বোনা শেষে আমরা আর ওই জমিতে ধান করি না, যাতে করে পেঁয়াজের হালিটা অনেক ভালো হয়, এই জন্য ধানটা একদমই করি না। আর সাধারণভাবে আমরা যে সমস্ত জমিতে পেঁয়াজ করি ওই জমিগুলায় শুধু পেঁয়াজ এবং পাট এই দুইটা ফসল করার চেষ্টা করি। একটা সিজন আমরা রেস্টে রাখি জমি, যার কারণে অনেক ঘাস জন্মায়। এই ঘাসগুলা নির্মূলের উদ্দেশ্য করে হচ্ছে আজকে পচন ব্যবহার করব। তা বরাবরের মতো আমার সঙ্গে আছে হচ্ছে ইকরাম ভাই। ইকরাম ভাইয়ের বাসা হচ্ছে লক্ষণ দেওয়া। ভাই অনেক ভালো মনের একজন মানুষ এবং কাজের দিক দিয়ে খুবই সিনসিয়ার একজন মানুষ। তো ইকরাম ভাই সাথে আছে। তো চলুন পচন গুলাচ্ছি। এরপর হচ্ছে কি কি ওষুধ ব্যবহার করি এগুলো আপনাদেরকে আজকে জানাবো এবং বলতে চেষ্টা করব। তো আমরা মূলত বাংলাদেশ এগ্রিকালচারের বাই রাউন্ড এনেছি এবং সাথে 2,4-D সুরভি কোম্পানির জাজিরা ব্যবহার করছি। তো একটা জমিতে প্রচুর পরিমাণে সামার বিরকানি ঘাস আছে, যার কারণে হচ্ছে একটু কুইজালোফপ পি ইথাইল এই গ্রুপটা একটু মেশাবো, যার কারণে একটু সনেট ব্যবহার করছি। তো ওষুধ আগে হচ্ছে পচন দিয়েছি, এরপর হালকা একটু পানি দিয়েছি, তারপরে 2,4-D ব্যবহার করে পুরো পানি ফুল করে এখন হচ্ছে জমির দিকে রওনা করলাম। এখন জমিতে যাব এবং হাঁটছি রাস্তা দিয়ে। জমিটা একটু দূরে, তো কাছে ওই জায়গায় পানি না থাকার কারণে হচ্ছে কি পানিটা একটু পুকুর থেকে নেওয়া, যার কারণে পুকুর থেকে পানি ভরে এরপর হচ্ছে আমরা ওই জমিতে যাব। তো আজকে আবহাওয়াটাও ভালো, আবার আকাশও সুন্দর। এসে দেখি জমিতে ওই যে নেট জাল আছে, এই নেট জাল ফেলে রাখছে জমিতে, যার কারণে প্রথমে এসে এই নেট জাল সরিয়েছি। এবং যেহেতু ঘাসের জমি, ঘাস হয়ে রয়েছে জমিতে, তো সেহেতু ছাগল বাঁধা ছিল জমিতে, এই ছাগলগুলা সরিয়েছি। যেহেতু ছাগলে এই ঘাস খেলে পরে ছাগলের একটা অসুবিধা হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে, যার কারণে একেবারে সতর্কতামূলকভাবেই ছাগলগুলাকে সরিয়েছি। জমিতে স্প্রে করছে হচ্ছে ইকরাম ভাই, স্প্রে শুরু করে দিছে। তো দেখেন পাট করে হচ্ছে আমরা আর কোনো জমিতে ফসল করি না, যেহেতু এটা বীজতলা হবে আর আগাম যেহেতু আমাদের এদিকে চাষাবাদ হয়। তো এই ছাগলের হচ্ছে রশি এবং এই খুঁটা সরিয়ে অন্যদিকে আর একটা জমিতে সরিয়ে দিব। তো ছাগলগুলাকে একবারে স্বাভাবিকভাবে সরিয়ে নিচ্ছি। ওদিক দিয়ে ইকরাম ভাই স্প্রে করছে। তো এখন হচ্ছে এটা সম্পর্কে বলি যে এখন এই বীজতলাটাকে আগে স্প্রে করে এইভাবে করে জমি রেখে দিব, 20 দিনের মতো এইভাবে থাকবে, 20 ডেজ। তো 20 দিন পর হচ্ছে এই জমিটাকে আবার নতুন করে চাষ করব। লাঙল দিয়ে চাষ করার পর হচ্ছে সার বুনে দিব, প্রয়োজনীয় সার যেগুলো দরকার আমাদের ওই সারগুলো বুনে দিব। সার বুনে দিয়ে 10 দিন এইভাবে রেখে দিব। তো 10 দিন এইভাবে রাখার পর হচ্ছে পরবর্তীতে চাষাবাদ করে এরপর হচ্ছে বীজ ফেলবো। আচ্ছা, বীজের বিষয়ে এবং সারের বিষয়ে একটু বলি।
পাশ দিয়ে ছাগল নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা মনোরম একদম গ্রামের যে পরিবেশটা, এই পরিবেশটাই অবশ্য এই ক্যামেরার মাধ্যমে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি। তো আমার ক্যামেরার সাথে আছে ছোট ভাই, আর ছোট ভাই এটা পুরাটা ভিডিও করছে। তো যেটা বলতেছিলাম যে সার সাথে সাথে দিলে কি হয়, বীজতলায় যখন বীজ ফেলবেন, বীজের অঙ্কুরোদ্গম হওয়ার পর চারা যখন একটু গজায় তখন হলুদ হয়ে হচ্ছে মারা যায়, যেটা আমরা অনেক সময় না জানার ক্ষেত্রে বলি যে এটা ছত্রাকের কারণে হয়েছে, যার কারণে ছত্রাকনাশক বেশি বেশি স্প্রে করা। আসলে মূলত এনাস সারের যে একটা অ্যাকশন আছে, ঝাঁঝ আছে, এই ঝাঁঝে হচ্ছে অনেক সময় দেখা যায় যে গাছ হলুদ হয়ে মারা যাচ্ছে। এই জন্য সারটাকে 7 থেকে 15 দিন আগে প্রয়োগ করা, প্রয়োজনীয় মাত্রায় প্রয়োগ করে তারপর হচ্ছে 15 দিন পর চষে জমিতে বীজ ফেলানো। এটার একটা বিশেষ সুবিধা আছে, যে সুবিধার কথাটা আমি আপনাদেরকে আগে জানাইলাম যে বীজ এবং বীজের যে অঙ্কুরোদ্গম হয় এগুলা সুরক্ষিত থাকে এবং পরিপূর্ণভাবে বীজগুলা সুন্দরভাবে উঠে যায়। তো এই বছর হচ্ছে এখানে আছে 8 কাঠা জমি, আর ওই পাশে হচ্ছে 6 কাঠা, 8 আর 6 14 কাঠা জমি আমরা বীজ ফেলতে চেষ্টা করব। তো সঙ্গে আছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই তার যে নেট জাল ছিল এই নেট জালগুলো সে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে জমি থেকে। ভাইকে অনেক অনেক।